উত্তর 24 পরগনা দত্তপুকুর থানার অন্তর্গত বারাসাত ১ নম্বর পঞ্চায়েতের খিলকাপুর অঞ্চলে আইএসএফ কর্মীদের হাতে আক্রান্ত স্থানীয় বাসিন্দা। আক্রান্তের অভিযোগ, বাড়ি নির্মাণের কাজ করছিলেন, তখনই স্থানীয় কয়েকজন এসে তার কাছে ৬ লক্ষ টাকা দাবি করেন আর তিনি সেই টাকা দিতে অস্বীকার করেন। তিনি আরও অভিযোগ করেন, কয়েকদিন ধরেই তাদের উত্তপ্ত করছিল এই আইএসএফ কর্মীরা এবং বুধবার আইএসএফ এর ২০ জন কর্মী আক্রমণ করেন। এই ঘটনায় দুজন বারাসাত হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, অন্য একজন আক্রান্তকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়।
সব ভিডিও কলে।
কেন বানাবো না? তুই কি করছিস? ইলিগাল কাজ।
আজকে না কদিন আগে আমাদের ও আইএসএফ এরা আমার কাছে, আমি বাড়ি করছি ওখানে, বাড়ি করছি, ওখান থেকে ওরা আমাকে দুবার তিনবার এসে আমার বাড়িতে এই সামনে এসে ওরা চমকে বলছে কি আমাদের টাকা দিতে হবে, এই তো কৃষি আমাদের এই ক্লাব আছে, আমাদের আইএসএফ পার্টি ফান্ডের টাকা এই দিতে হবে আর ডোনেশন দিতে হবে ওদের সিন্ডিকেট। ওরা সব এই মিলে 6 লাখ টাকা আমার কাছে দাবি করেছিল প্রথমে। এবার দাবি বাড়ি করছে খিলকাপুরি, হ্যাঁ খিলকাপুর পাম্পের পাশে।
আপনি কোথায় বাড়ি করছেন? কোথায়?
আবার তো ওদের পঞ্চায়েত রয়েছে এই পাশে পূর্ব, আর আমাদের এই পঞ্চায়েতে আমি বাড়ি করছি এই পূর্ব, এই আমাদের পঞ্চায়েতে কি আজকে সেই আমি যখন বলেছিলাম কি আমি এত টাকা দিতে পারবো না, হ্যাঁ, তার বিনিময়ে আবার এসে আজকে 20-25 জন এসে আমাদের বাড়িতে এসে ওই কাজ করছি ওখানে, আমার ঘরে ঢুকে আমার ওই বাঁশ খুঁটি সব নড়িয়ে দিয়ে ভেঙে ওই চালা ওই কাঠের চালা নিয়ে আমার তিন বাপ বেটারে ধরো খুব মেরেছে।
আচ্ছা, তারপর আজকে কি হয়?